প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো হালুয়া রুটি। হালুয়া রুটি আজকে শবে বরাত তো, সেই জন্যে হালুয়া রুটি বানাবো। আপনারা কিটা কি বানাচ্ছেন একটু কমেন্টে জানাবেন ভাই বোনেরা। প্রিয় ভাই বোনেরা, আপনারা কমেন্টে জানাবেন। আমি প্রথমে হালুয়া রান্না করব। আমি দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিচ্ছি। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেন আমি যে ভালো করে দুধটা জাল দিয়ে ঘন করে রেখে এখন আমি কড়াই চুলোয় দিয়ে আমি আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি সুজিটা ভালো করে বুনে নেব। ঘি দিয়ে সুজিটা ভেজে নেব। সুজিটা এখন ভেজে নেব। ঘিটা গলে গেলে সুজিটা দিয়ে দেবো। দেড় পোয়া সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে সুজিটা ভেজে নেব। একটু রং বাদামি বাদামি হলে আমি নামাই নেব। সুজিটা খুব ভালো করে ভেজে নিলে সুজিটা একটা সেন্ট আসে। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। সুজিটা ভাজলি, সুজি রান্না করলে সুজির একটা ঘেরানি হয় আলাদা। এরা দুই কেজি দুধ আছে, দুই কেজি দুধের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি সুজিগুলো ঢেলে দিয়ে দিলাম। সব সুজিগুলো দিয়ে আমি নেড়ে নেবো। আগে থেকে ভাজে রাখলাম, ওই সুজি দিয়ে দিছি। এখন আমি একটু দারচিনি দিয়ে দিলাম দুই টুকরো, আর চিনি দিয়ে দিলাম হাফ কেজিরও বেশি, তিন পোয়া মতো চিনি দিয়ে দিছি। একটু চিনি বেশি না দিলে রুটি দিয়ে খাওয়াটা একটু মিষ্টি বেশি হতে হয়। দিয়ে একটু ইলাজের ফল ছেঁচা ছিল, এখন ভালো করে ইলাজের ফল আমি চার টুকরো দানা ছেঁচে দিছি ফ্লেভারটা ভালো আসার জন্যে। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি চুলায় দিয়ে দেবো, দিয়ে জাল ধরিয়ে দেবো। ভালো করে সুজিটা একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। নিয়ে এখন চুলায় দিয়ে দিয়ে জাল ধরিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এগুলো জাল দিয়ে নেব। দুধ যত বেশি হবে সুজি তত বেশি ভালো হবে। সুজিটা এরকম ভালো করে নাড়তে হবে, একটু জাল দিতে হবে, নাহলে তলেতে আবার লেগে যেতে পারে। এভাবে ভালো করে রান্না করে আমি নামিয়ে নিছি। নিয়ে একটা পাত্রে ঢেলে নিছি। কিছু কিশমিশ দিয়ে দিছি।
দিয়ে এখন আমি রুটিগুলো সুন্দর করে বেলে নিয়ে সেঁকে নেব। রুটিগুলো বেলা হয়ে গেছে। এখন আমি মাটির তাওয়ায় রুটিগুলো ভালো করে সেঁকে নিচ্ছি। মাটির তাওয়ায় রুটি সেঁকলেই অনেক সুন্দর হয়, রুটি পড়ে না, আবার রুটিগুলো নরম হয়। হালুয়া দিয়ে খাতে খুবই সুস্বাদু হয়। এভাবে আপনারা কীরা কীরকম বানাচ্ছেন রুটি শবে বরাতের দিন একটু কমেন্টে জানায়েন। আর এই যে আমার হালুয়া রুটি রেডি। ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।